আবারও প্রশ্নচিহ্নের মুখে সোনামুড়ার আইন শৃঙ্খলা। প্রায় সন্ধ্যা রাতেই প্যাসেঞ্জার সেজে ছিনতাইয়ের চেষ্টা টোটো গাড়ি, প্রাণে মারার চেষ্টা চালককে। ঘটনা সোমবার রাতে সোনামুড়া থানাধীন শোভাপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মেখলিপাড়া রাবার বাগানে। আহত চালকের নাম সাগর বণিক, পিতা নান্টু বণিক। ঘটনার বিবরণী জানিয়ে মামলা করা হলো সোনামুড়া থানায়। ঘটনার বিবরণে চালক সাগর জানায়, সোনামুড়া মোটর স্ট্যান্ডে থেকে কাঠালিয়া যাওয়ার নাম করে দুজন প্যাসেঞ্জার তার টোটোতে উঠে। যথারীতি রাত প্রায় 9টা হওয়ায় প্যাসেঞ্জারদের সাহায্য করতে গিয়ে তাদের নিয়ে রওনা হয় সে। তখন সাগরের কাছ থেকে তার মোবাইল ফোন নিয়ে অন্যত্র কথাও বলে অভিযুক্ত ছিনতাইবাজি। তারপরেই হঠাৎ শোভাপুর এলাকায় যেতেই তাকে মেখলি পাড় এলাকার রাবার বাগানের মধ্য দিয়ে বন্ধুর বাড়িতে যাবে বলে তাকে নিয়ে যায়। আর তখনই রাবার বাগানের নির্জন এলাকা হওয়ার সুবাদে গাড়ি থেকে নেমে ছিনতাইবাজরা তার কাছ থেকে নগদ অর্থ এবং মোবাইল ফোনটি কেড়ে নেয় এবং তাকে অন্যত্র নিয়ে মেরে ফেলার পরিকল্পনা করে। যথারীতি সে কোনো ক্রমে দৌড়ে পালিয়ে আসার চেষ্টা করে এবং পরবর্তী সময়ে অনেকটা দূরে এসে পার্শ্ববর্তী একটি বাড়িতে গিয়ে সে তার পরিবারের লোকদের ঘটনা সম্পর্কে জানায়। এরপর পরিবারের লোকেরা সেখানে গিয়ে টোটো সমেত থাকা উদ্ধার করে নিয়ে আসে। ছিনতাইবাজদের মারে আহত হয় সাগর, কেটে যায় শরীরের বিভিন্ন অংশ। পরবর্তী সময়ে সোনামুড়া থানায় বিষয়টি জানিয়ে মামলা লিপিবদ্ধ করে সাগরের পরিবার। দিনের পর দিন এই ধরনের ঘটনায় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে চিন্তিত সাধারণ মানুষ। একাংশের অভিমত, নেশার বারবার আনতে ক্রমে ক্রমে সংঘটিত হচ্ছে এই সকল অপ্রীতিকর ঘটনাগুলি। অচিরে এগুলি যবনিকা টানা না গেলে ভবিষ্যতে আরো বড় ধরনের ঘটনার সাক্ষী থাকতে হবে বলে মহকুমাবাসীকে এটা বলাই বাহুল্য। Bureau report, RE Dharmanagar.
বণিক, আমি অটো চালাই। তো আজকে এই ব্রিজ চৌমুহনী আমি দাঁড়াই আছিলাম ওই যে ট্রিপের লেগে। তো তারা যে দুইজন ছেলে আয়া আমার এই তো আনুমানিক 8:30টার থেকে 9টা বাজবো।
আনুমানিক টাইম কটা হবে?
তো দুইজন আয়া কইতাছে তারা দনপুর ইন্দুরিয়া যাইব। তো আমি কইছি এমন এমন 250 টাকা দিব। তো তারা রাজি হয়েছে। তো দনপুর গেছে, যাইতে যাইতে রবীন্দ্রনগর গিয়ে ওই তারা কয় তারা এর বাড়ি রাজনগর, দিয়ে নিয়ে নামাই দিয়া মন। আমি কইছি না, আমি এত দূরে যাইতাম না। তো এই তারা কইছে আচ্ছা, তাহলে ইন্দুরি দনপুরই চলো। তো এই দনপুর গেছি পরে কয় আমার মোবাইলটা নিছিল গা, নিয়ে তারা কল করতেছিল কারে কারে দেন। এরপরে তো এই কল করতেছিল, তো এই তারা কথা হয়তোবা কেউ লগে হইছে না, না কার লগে হইছে। এরপর দনপুরের থেকে কাটিলে বলে আর একটু নিয়ে দিয়াই তো।
কথার মধ্যে তারা যে সময় মোবাইলে কথা কইতে আসলো, এমন সময় কারোর সাথে কথা কওয়ার মধ্যে অসংলগ্নতা পাইছো নি? কোনো কিছুর মধ্যে কথার মধ্যে কোনো কিছু ভেজাল টেজাল পাইছো নি বা এমন কোনো
না, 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 এমনি নর্মালি কথা কইতাছিল। তো এই তারা আমার লইয়ার পরে কাটিলে গেছে। আমি ইতান প্রথম এই দনপুর যাও না, আমি কইছি যে আমার তো এনো বন্ধুর বাড়ি আছে দুইজন, তুমি কার বাড়ি যাবে? আমি এনে চিনি, আমি চিনা চিন পরিচিত আছে। তো এরপরে কয় কাটুল্লা যাবো। কাটুল্লা আমার জেঠুর বাড়ি আছে। তো আমি কাটুল্লা গিয়ে আমি কই এনো আমার জেঠুর বাড়ি আছে, আমাদের পুরান বাড়ি কাটুল্লা। তো এই তারা এরপরে কিতা করছে, তারা আবার ঘুরে তো এদিকে আই পড়ছে, এই নাইসানি মুড়া। নাইসানি মুড়া আয়া পড়ছে, এদিক দিয়ে ঢুকিয়া মিল্কি ভাড়ার থেকে একজন উঠছে, আগে আসলো দুইজন, এরপরে উঠছে একজন, তিনজন।
প্রথম কি মিল্কি ভাড়া গেছে না নাইসানি মুড়া গেছে?
না, আমি তো ওই নতুন বাজারের এদিক দিয়ে রাস্তাটা দিয়ে ঢুকছি ভিতরে। এরপরে এদিক দিয়ে আইছি আমি মিল্কি পাড়া, এদিকের থেকে একজন উঠছে। তো এদিক দিয়ে আমার কইতাছে, ডাইন সাইডে একটা রাস্তা আছিল মিল্কি পাড়ার থেকে, ওইটা দিয়ে গেলে বলে শর্টকাট হইব। তো শর্টকাট হইব, আমি তো এটা দিয়ে যাইতেছিলাম। তো যাইতে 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 এদিকে গেছি। গেছি পরে অনেকটা যাওয়ানোর পরে এদিকে আর কিচ্ছু ঘর বাড়ি কিচ্ছু নাই। তো কইতাছে, আবার ফোনে ফোনে কইতাছে, কারে বলে ফাটাইছে তেলের লেগে, তেল আনতো। তারা তার বন্ধুর বাড়ির থেকে বন্ধুর বাইক লিয়ে তারা এখান রাজনগর যাইব। তো এটা কোনো তো আমার বিশ্বাস হয়েছে, হয়তো বা বাড়ি আছে, তারা বিপদে পড়ছে। তো আমি নিয়ে দিয়ে আইতাছিলাম। তো যাওনে অনেকটা যাই সেটা এরপরে দেখি শুধু রাবার বাগান। এরপরে একটা রাবার বাগানের মধ্যে গাড়িটা উড়াইছি। তারাও ঠেললে উড়াইছে, মানে গাড়ি উঠে না। আমি কইছি, আমি এন থেকে আমি আর যাইতাম না, তোমরা এদিকে তে ভাড়াটা দিয়ে তোমরা যাও। তো তারা ওই ঠেললে উড়াইছে, কয় একটু সামনে নিয়ে দিয়া। তো এরপরে তারা ওই ঠেললে উড়াইছে, উড়ানোর পরে কে দাঁড়াইছি, দাঁড়ানোর পরে পয়লা দিছে না, পকেটে ঢুকাই লিছে। ঢুকাইছে এরপরে কইতাছে, ইতান গাড়ির চাবি টুকাইতেছে, গাড়ির চাবি ওই প্রথম যে দুইজন উঠছিল, তার থেকে একজন।
টুকাইতেছে। কেডা টুকাইতেছিল?
একজন ছোট্ট করে আছিল, আমার থেকে আর একটু উঁচা লম্বা হইব, আর একজন স্বাস্থ্য আছিল। তো এই হের চিকনা করে যে আছিল, হে টুকাইতেছিল গাড়ির চাবি। আমি কই, "গাড়ির চাবি টুকাও করে, আমারে ছাইড়া দাও, আমি যাই।" এরপরে ওই কয়, "তোর কাছে যা আছে বার কর, টাকা পয়সা।" তো এবার টাকা আছিল 700-800 টাকা, আমি গাড়ি দিনে চালাইছিলাম, এটি আমি বার করে দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পরে এবার আমার কলারও ধরে লেছে, ধরে সেটা কয়, "তারে এদিকে লইয়া চল, ঘরের কাছে আমার লইয়া যাইতে লইছিল।" তো এখন ফাঁসরা ফাঁসরি করে আমি দৌড় দিছি।
কোন বাগানে লেগে গেছিল আপনারা?
এটা নাইসানি মুড়া একটা বাগান, রাবার বাগান। তো এই আমি দৌড় দিছি, দৌড় দিয়া মানে এই যে মিল্কি ফাটার থেকে যে একজন উঠছে, তাইনে আমার পিছনে পিছনে দৌড়াই আইছে, অনেকটা দৌড়াই আইছে, দৌড়াই আইয়া রাস্তার মধ্যে ধরছে আমারে। ধরানোর পরে এনে ফাঁসরা ফাঁসরি করছে, আমিও মারছি, হেও মারছে আমারে, এনে একটু হাতাহাতি হইছে। এরপরে আমি আবার দৌড় দিয়ে আবার গেছি গিয়ে জায়গাটা। অনেকটা জায়গা সেরে একটা বাড়িত গিয়ে আমি ভাই তারারে ফোন করছি, এরপরে তারা গেছে পরে এবার গিয়া অটো ডারা পাইছি, কিন্তু তারা কেউ পাইছি না, মোবাইল টোবাইল কিছু পাইছি না, মোবাইল টোবাইল লইয়া গেছে।
কে বা কারা উদ্ধার করে?
আমার ভাই গেছে, বন্ধু বান্ধব গেছে।
এলাকাবাসী।
এলাকাবাসী।
তো এখান থেকে উদ্ধার করে তোমারে। তোমার কাছ থেকে কি কি ছিনতাই করে নিয়ে যায়?
মোবাইল আর 700-800 টাকার মতো।
আর কোনো document?
Driving licence আছিল, রেজিস্ট্রেশন আছিল।
গোটা বিষয়টা নিয়ে কি থানাতে কি মামলা করছো?
থানা জানাই আইছি। তারা লিখিত রাখছে।
ওকে।